নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার সাতই মার্চ দু হাজার পঁচিশ চারটি রাশি এবং চারটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি হতে পারে যদি আপনার যোগ থাকে, যদি আপনার রাহু গ্রহ যদি শুভভাবে থাকে, রাহুর যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, রাহুর যদি মহাদশা, রাহুর অন্তর্দশা বা প্রত্যন্তদশা যদি পাস করে এবং রাহু যদি আপনার তুঙ্গ গৃহে থাকে এবং একাদশ, তৃতীয় এবং আপনার ষষ্ঠভাবের সঙ্গে কানেক্ট হয় বা তার উপর যদি দৃষ্টি থাকে, অথবা আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে এবং পঞ্চম ভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবেই ঘটবে। তবে আপনার যোগ থাকা দরকার রয়েছে। আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির প্রবল যোগ কখন রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু গাইড কিন্তু দিবে। আগামীকাল রাহুকাল রয়েছে সকাল সাড়ে দশটা থেকে আপনার বারোটা পর্যন্ত, দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবার আসি আলোচনাতে মেন বিষয়। প্রথম আসি, আমি কিছু কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি চারটি নামের ব্যক্তির কথা বলবো। যদি আপনার নাম থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর আপনার প্রথম নামের অক্ষর বি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি বি, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে, ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির নিশ্চিতরূপে হতে চলেছে। এবার আসি আমি চারটি রাশি। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল আটটা বারো মিনিট থেকে সকাল আটটা বারো মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় দেখা যাচ্ছে বৈকাল চারটা থেকে সন্ধ্যা ছটা তেইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার সাত, আপনার শুভ সময় সকাল নটা এক মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার শুভ সময় দুপুর বারোটা তেইশ মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। লাকি নাম্বার চার। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং প্রচুর শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।